আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে মিষ্টি দোকানের মতো মচমচে খাস্তা নিমকি তৈরি করে দেখাবো। আপনারা খুব সহজে বাসায় এই নিমকি তৈরি করে নিতে পারেন এবং দীর্ঘ সময় সংরক্ষণ করে রাখতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, কালো জিরা, 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এবার সবগুলোকে একত্রে ভালোভাবে ময়াম মাখিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই দিবেন, এটা স্কিপ করা যাবে না। আমি কিছুটা সময় নিয়ে সব কিছুকে ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটা ডো মাখিয়ে নিব। খেয়াল রাখতে হবে ডোটা খুব বেশি নরম হওয়া যাবে না। ডোটা হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এবার এখান থেকে আমি দুটো লেচি কেটে নিচ্ছি। 2 কাপ ময়দা থেকে আমি দুটো লেচি কাটছি। এবার একটি বোর্ডে আমি কিছুটা আটা ছড়িয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে আমি একটা পাতলা রুটি বেলে নিব। যতটা সম্ভব পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। এবার উপর থেকে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে তেলটা চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে দিব এবং হাতের সাহায্যে সেটাও মাখিয়ে নিব। এবার সম্পূর্ণ ডোটাকে আমি একটা রোল করে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
এবার এই ছোট টুকরোটা থেকে আমি একটা ছোট রুটি বানিয়ে নিব। বাকিগুলো সরিয়ে রাখছি। এখান থেকে আমি একটা ছোট রুটি বানিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ফোল্ড করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফোল্ড করছি। আমি সবগুলোকে এভাবে বানিয়ে নিব। এবার একটি প্যানে তেল গরম করে নিয়ে আমি একে একে সবগুলো নিমকি দিয়ে দিব। এ পর্যায়ে আমার চুলার আঁচ একদম লোতে আছে। আমি দুই বেচে নিমকিগুলোকে ভেজে নিচ্ছি। চুলার আঁচ লোতে রেখে অল্প আঁচে নিমকিগুলো ভেজে নিতে হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে এবং ভেতরে কাঁচা থেকে যাবে। এক পাশ হয়ে এলে উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার নিমকিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার এলে নামিয়ে নিতে পারেন। আমি এ পর্যায়ে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুব সহজে আমি দোকানের মতো নিমকি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসায় সহজে এটা বানিয়ে নিতে পারেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।